এই যে ভাঙা চূড়া লোহা বই খাতা টিন থাকে বেচো। শোনো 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 মগো ফেরিওয়ালা, আছিনি তোমার কাছে গলার মালা। এই যে ভাঙা চূড়া লোহা বই খাতা টিন থাকে বেচো। কি ব্যাপার, সকাল থেকে একটা খদ্দের আসছে না।
এই যে ফেরিওয়ালা, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি বই কিনেন?
হ্যাঁ হ্যাঁ কিনি তো। তা কতটা আছে?
কতটা হবে সেটা তো বলতে পারছি না, দাঁড়ান আমি নিয়ে আসি, আপনি মেপে দেখবেন।
হ্যাঁ আচ্ছা যান, একটু তাড়াতাড়ি আসবেন।
ঠিক আছে, আপনি যেন আবার পালিয়ে যান না। ও হ্যাঁ, বই কত কেজি কিনছেন?
দশ টাকা কেজি।
কি দশ টাকা? কালকে একজন এসেছিল, তেরো টাকা বলেছে। হ্যাঁ আমি দিইনি, পনেরো টাকা বলেছিলাম। আপনি দিবেন কি বলেন, তাহলে আমি দিব।
আমাদের তো বিক্রি পনেরো টাকা, তাহলে আপনাকে কি করে দিব? এ এক কাজ করেন, আমাকে এক টাকা লাভ দেন, চোদ্দ টাকা কেজি নেন।
ঠিক আছে, এক্ষুনি আনছি তাহলে। হে এলেন, এগুলো ওজন করেন।
সাড়ে তিন কেজি হলো।
তাহলে হিসাব করেন কত হলো দেখেন।
চল্লিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ টাকা। বলছিলাম আপনার কাছে কি পাঁচশো টাকা ভাঙানি হবে? হ্যাঁ আমার ভাঙানি নাই।
না না, আমি টাকা পাবো কোথায়?
তাহলে এখন কি করব? আপনাকে তো আমাকে টাকা দিতে হবে।
হে এক কাজ করেন, এই দিন আসবেন না, সেই দিন দিয়ে দিবেন।
বেশ বেশ, তাই হবে। এই যে ভাঙা চূড়া লোহা বই খাতা টিন থাকে বেচো। এই যে ভাঙা চূড়া লোহা বই খাতা টিন থাকে বেচো।
সরি সরি, আপনার কোথাও লাগেনি তো?
না না, আমার লাগেনি। আপনার লাগেনি তো?
সাইকেল থেকে পড়ে গেছি, একটু তো লাগবে।
দেখেন আমার কিন্তু দোষ নাই, আপনি এসে আমাকে ধাক্কা মেরেছেন।
আমাকে আপনি ক্ষমা করে দেন, আসলে আমি ইচ্ছে করে ধাক্কা মারিনি, সাইকেলের ব্রেকটা একটু কম আছে তো, সেজন্য আপনার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
আরে না না, ও অসুবিধা নাই। আপনার এইখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এইখানেই বাড়ি। কিন্তু আমার বাড়ি জিজ্ঞাসা করছেন কেন?
এমনি জিজ্ঞাসা করলাম আর কি। যাই, আমাকে আবার ব্যবসা করতে হবে।
একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলছেন নাকি?
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম দুখু।
ঠিক আছে, এবার যান। ছেলেটা কতটা হ্যান্ডসাম, আমার না ওকে প্রথম দেখে ভালো লেগেছে। আরে যা, নামটা তো জিজ্ঞাসা করা হলো, কিন্তু থাকে কোথায় সেটা তো জিজ্ঞাসা করা হলো না। সেদিন দেখা হলে ও কোথায় থাকে সেটা জিজ্ঞাসা করব।
মা, ও মা, কই গো?
কিরে বাবা, ব্যবসা থেকে চলে আসলি?
হ্যাঁ মা, চলে আসলাম। তাড়াতাড়ি আমাকে খেতে দাও তো, খুবই খিদে লেগেছে আমার।
এই অবস্থায় খাবি? গা হাত পা ধুবি না? যা গা হাত পাটা ধুয়ে আয়, তারপরে তোকে আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে মা, এখন আমি গা হাত পা ধুয়ে আসছি, ততক্ষণ তুমি খাবারটা বাড়ো।
যা যা, তাড়াতাড়ি যা। কই রে বিনিশা, প্রাইভেট যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাবো, একটু দাঁড়া।
কই রে, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ চ।
কি রে বিনিশা, চুপচাপ যাচ্ছিস, কিছু বলছিস না, কি হয়েছে তোর?
আ আর বলিস না, আজ না একটা ফেরিওয়ালার সঙ্গে আমার ধাক্কা লেগে গেছিল, দিয়ে না আমি ওকে ভালোবেসে ফেলেছি।
কি, তুই ফেরিওয়ালাকে ভালোবেসে ফেলেছিস?
হ্যাঁ, ওনা দেখতে খুবই হ্যান্ডসাম।
হ্যান্ডসাম সে না হয় ঠিক আছে, তাই বলে তুই একটা ফেরিওয়ালাকে প্রেম করবি?
ফেরিওয়ালা হয়েছে তো কি হয়েছে, ফেরিওয়ালা হলেও মানুষটা দেখতে খুবই হ্যান্ডসাম। আমি ওর প্রেমে পড়ে গেছি। তুই যদি দেখিস তুই ওর প্রেমে পড়ে যাবি।
থাক থাক, আমারও তো দরকার নাই কারো প্রেমে পড়ার, চুপচাপ প্রাইভেট চ।
এই বাপিয়া, তোকে যে ফেরিওয়ালার কথা বলছিলাম না, ওই লোকটা।
সত্যি তো ছেলেটা খুব হ্যান্ডসাম, আমি তো এটা খেয়াল করিনি।
কি রে, কি ভাবছিস তুই আবার?
আ এর কথা বলছিলিস? তুই একে ভালোবাসিস? তাহলে তুই ভুলে যা।
কেন আমি ভুলে যাব কেন?
কারণ ওইটা তো দুলাভাই।
কি বললি? কই, এই কথা তো আমাকে আগে বলিসনি।
কিছু কিছু কথা আছে যা সবাইকে বলা যায় না।
কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না তুই ওকে সত্যি সত্যি ভালোবাসিস। ও কি তোকে ভালোবাসে?
তোর বিশ্বাস হচ্ছে না? তুই এখানে দাঁড়া, আমি একবার দেখা করে আসি। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। হ্যাঁ আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ কি কথা বলেন?
হ্যাঁ আমাকে আপনি লেনদেন করবেন না, আমার লেনদেন করা একদম পছন্দ না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করবো না। তাই এদিকে তোমরা কোথায় যাচ্ছ?
আমি আর আমার বান্ধবী, ওই যে দেখতে পাচ্ছেন?
ও ওইটা তোমার বান্ধবী, ওর সাথে তো আমার কালকে ধাক্কা লেগে গিয়েছিল। তা এখন তোমরা যাচ্ছ কোথায়?
হ্যাঁ আমরা দুজন প্রাইভেট যাচ্ছি। তাহলে এখন আমি আসি।
ঠিক আছে যাও। আর হ্যাঁ শোনো, সেই টাকাটা নেবা না? এই নাও টাকা।
দেখলি তো, তোর দুলাভাই আমাদেরকে ফুচকা খাওয়ার লেগে টাকা দিল। হ্যাঁ এবার তোর বিশ্বাস হলো তো আমরা দুজন দুজনকে ভালোবাসি?
ছি ছি, সব থাকলো তুই একটা ফেরিওয়ালাকে প্রেম করলি।
ও আমি প্রেম করছি বলে তোর হিংসা হচ্ছে না? তুই যে এখনই বলছিলিস ফেরিওয়ালাকে প্রেম করবি।
তুই ভাবলি কি করে আমার মতন একটা সুন্দরী মেয়ে ফেরিওয়ালাকে প্রেম করতে যাবে?
করতে যাসনি, তবে করতে যাচ্ছিলি। ওইসব বাদ দে, দিয়ে চল আজকে প্রাইভেট না গিয়ে পার্কে থেকে ফুচকা খেয়েছি।
ঠিক আছে চল।
কি মরতে যে বলতে গেলাম ওই ফেরিওয়ালাকে আমি ভালোবাসি, গেল তোমার পঞ্চাশ টাকাটা।
কিরে, কি বিড়বিড় করছিস?
কই কিছু না তো, ফুচকা খাচ্ছিস ফুচকা খা।
ফুচকাটা খেতে খুব ভালো লাগছে তাই না?
ভালো তো লাগবেই, পরের টাকায় পাচ্ছ আর খাচ্ছ, কোনোদিন তো নিজের টাকায় খাওয়াওনি।
জিনিয়া, জিনিয়া কই গো?
কি হয়েছে, এরকম করে চিল্লাচ্ছ কেন?
তোমার মেয়ে কি আজকে টিউশনে গেছে?
হ্যাঁ গিয়েছে তো। কেন, কি হয়েছে বলো তো?
কি আবার হবে, তোমার মেয়ে টিউশন না গিয়ে পার্কের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল, আমি নিজের চোখে দেখলাম।
এইসব তুমি কি বলছো? ওইখানে ওকে কিছু বললে না?
কি বলবে ওকে, অতগুলা মানুষের সামনে কিছু বলা যায়? ও আজকে বাইরে আসুক, ওর হচ্ছে।
শোনো, ওকে কিছু বলো না, ও আমাদের একমাত্র মেয়ে।
একমাত্র মেয়ে বলে জানা তাই করে বেড়াবে?
দেখো, আমার মেয়ে ওরকম না, হয়তো ওর বান্ধবীদের সাথে গেছে, একটু বুঝিয়ে বলবে তাহলে আর যাবে না।
সে আমি কি বলবো না বলবো তোমাকে অত ভাবতে হবে না।
ওই তো পাপিয়া চলে এসেছে।
এই দাঁড়া,
হ্যাঁ বাবা, কিছু বলছো?
কোথায় গেছিলি?
কেন বাবা, প্রাইভেট গিয়েছিলাম।
চুপ কর, মিথ্যা কথা বলতে তোর একবারও বাধ্য হলো না।
এইভাবে মেয়েটাকে ধমক দিও না তো।
তুমি চুপ করবে, তোমার আজকারা পেয়ে না মেয়েটা আজকে মাথায় উঠেছে। এই সত্যি করে বল, কোথায় গেছিলি?
বললাম তো বাবা, প্রাইভেট গিয়েছিলাম।
দেখেছো দেখেছো তোমার মেয়ে কেমন মিথ্যে কথা বলতে শিখেছে। এই তুই পার্কে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলি না, আর তুই বলছিস প্রাইভেট গেছিলি?
বাবা, ও তো প্রাইভেট শেষ করে আসার পথে ফুচকা খেয়েছি।
আবার মিথ্যে কথা বলছিস? আজকে তোর প্রাইভেটের মাস্টারের সঙ্গে আমার দেখা হয়েছিল, ওই বলল আপনার মেয়ে আজকে প্রাইভেট আসেনি।
আজকের মতন ছেড়ে দাও, আর কখনো করবে না। এই বল না রে, আর কখনো এরকম করবি না তা?
এরকম আর কোনোদিন হবে না বাবা।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে, যা এখন ঘরে যা।
বুঝলা দুখু ভাই, ব্যবসার যা হাল খারাপ, মনে হচ্ছে বিদেশে চলে যেতে হবে আমাদেরকে কাজ করতে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, সারাদিন ফেরি করি দশ কেজি মাল পুজাতে পারছি নি।
তাও তো তোমার দশ কেজি পুষছে, কালকে যে আমার বউ নিয়ে হয়নি, ওর থেকে যদি মাঠে মুনিশ যেতাম তাও পাঁচশো টাকা করে পেতাম।
তাহলে ব্যবসা করছিস কেন? মুনিশি যাবে?
মাথায় বুঝা নিতে পারিনি রে ভাই, সেই জন্য তো মুনিশ যায়নি।
জানিস বিনিশা, কালকে পার্কের সামনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম না, সেটা বাবা দেখে ফেলেছে।
কি বলছিস রে, কিছু বলেনি তো তোর বাবা?
তা কিছু বলেনি, শুধু মারতে বাকি রেখেছে।
পাপিয়া, ওই দেখ আমাদের দুলা ভাই।
দুলা ভাই? কার দুলা ভাই রে?
আরে তুই যাকে ভালোবাসিস না, সে ফেরিওয়ালা।
ও তাই তো, তুই এখানে দাঁড়া, আমি ওর সঙ্গে একটু কথা বলে আসি। এই একটু এদিকে শোনেন,
হ্যাঁ, কি বলবা বলো।
আমি না আপনাকে
কি থামলে কেন?
ভালোবেসে ফেলেছি।
এসব তুমি কি বলছো? আমার মতন ছেলেকে তুমি ভালোবাসো মানে? না না, এটা হতে পারে না।
কেন হতে পারে না? কি প্রবলেম আপনার?
আমি হচ্ছে একটা ফেরিওয়ালা, আর আমাকে ভালোবাসো তাই বলছো? ভালোবাসা তাদেরকে মানায় যাদের টাকা পয়সা ধন দৌলত আছে।
দেখো, ভালোবাসা কোনোদিন টাকা পয়সা দেখে হয় না, দুজন দুজনের মিল থাকলেই ভালোবাসা হয়। আর আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে ভালোবাসো কিনা বলো।
দেখো, তুমি আমাকে ভালোবাসো বলছো, তুমি কি আমার সম্বন্ধে কিছু জানো? কিছু জানো না। আমরা হচ্ছে অনেক গরিব মানুষ।
তুমি গরিব না বড় লোক সেটা দেখে আমার কাজ নেই। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, এটাই ফাইনাল।
এটা কি করছো? সবাই দেখছে তো, ছাড়ো বলছি।
সবাই দেখুক, হ্যাঁ আগে তুমি বলো আমাকে তুমি ভালোবাসো কিনা।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি, এবার তো ছাড়ো।
হ্যাঁ আমি জানতাম তুমি আমাকে না ভালোবাসে থাকতেই পারবে না।
কিরে, তোরা জড়াজড়ি করবি না বাড়ির দিকে যাবি?
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ তাহলে আমি এখন আসছি, তোমার সঙ্গে পরে দেখা করব।
আচ্ছা দুখু ভাই, এটা কি হলো? মেয়েটা তোমাকে জোরে ধরলে কেন?
ও অত তোকে বুঝতে হবে না, চল বাড়ি যাই।
কিরে দুখু, কদিন ধরে দেখছি মালটাল নিয়ে আসিস না, ব্যবসা ট্যাবসা করছিস না নাকি?
ব্যবসা তো করছি, কিন্তু সে হারে বেচা কিনা নাই।
কেন রে, সবারই বেচা কেনা হচ্ছে আর তোর হচ্ছে না?
হবে কি গাড়ি, দুখু ভাই তো প্রেমে পড়েছে, তাই তো দুখু ভাইয়ের ব্যবসাটা একটু কমে যাচ্ছে।
কি রে, ইব্রাহিম যেগুলো বলছে সেগুলো সত্যি নাকি?
না না ভাই, কার কথা শুনছো? এমনি ব্যবসা হচ্ছে না।
মহাজন, দুখু ভাই মাল মাত্র পঁয়ত্রিশ কেজি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ইব্রাহিম মালগুলো এবার মাপ।
দুখু ভাই, দুখু ভাই, ওই দেখো সেই মেয়েটা যাচ্ছে।
তুই চুপ কর,
এই ছোড়া, টাকাটা নিবি নি? টাকাটা নিয়ে যা।
পরে লিব, আপনার কাছে রেখে দেন। কি ব্যাপার, আমাকে দেখেও না দেখার ভান করে চলে যেছো যে?
না না, ওখানে অনেক মানুষ ছিল তো তাই কিছু বললাম না।
চলো আজ আমরা কোথাও ঘুরতে যাই।
না না, আমি যেতে পারবো না, যদি বাবা দেখে ফেলে তাহলে আমাকে আর আস্ত রাখবে না।
এরকম করো না, চলো না, তোমার সাথে আমার অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। হ্যাঁ, এবার কি বলবে বলো।
তোমার কথা না আমার মাকে বলেছি।
কি, এত তাড়াতাড়ি তোমার মাকেও তুমি জানিয়ে দিয়েছো?
হ্যাঁ, আর আমার মা তোমাকে দেখতে চাইছে, চলো না আজই যাই আমাদের বাড়িতে তোমাকে নিয়ে।
না না, আজ যাব না, অন্য একদিন যাব।
বেশ তাই যাইও, আমার মা বলেছে তোমাদের বাড়িতে বিয়ের কথাবার্তা বলতে যাবে।
না না, এত তাড়াতাড়ি এখন যেতে হবে না, আগে তোমাকে ভালোভাবে চিনি, কদিন মেলামেশা করি, তারপর পাঠিও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা চাইবে সেরকমই হবে। আচ্ছা বলো, তুমি কি খাবে?
আমার জন্য একটা কর্নেটো নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি আনছি, তুমি এখানে বসো।
কিরে বাবা, তুই যে বলেছিলি আমার বৌমাকে আনবি, তা কবে নিয়ে আসবি?
মা, তোমার বৌমাকে বলেছি, তোমার বৌমা আসবো বলেছে।
তা কবে আসবে?
ও অত অধৈর্য হয় না তো, ঠিক নিয়ে আসবো।
তা বেশ, নিয়ে আসিস। আগে আমার বৌমাকে দেখবো, তারপর ওদের বাড়ি গিয়ে বিয়ের কথাটা বলবো।
ঠিক আছে, তাই বইলো।
এ কি পাপিয়া, তুমি এখানে? আর তোমার পাশে এটা কে?
হে এই যে দেখছো, এর সাথে আমার বিয়ে হবে।
কি বললে, বিয়ে হবে মানে? তাহলে আমাকে ভালোবেসেছিলে কেন?
কি ব্যাপার পাপিয়া, এসব কি বলছে?
তুমি থামো, আমি দেখছি। দেখো, আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি।
তুমি আমাকে কোনোদিনই ভালোবাসোনি? তাহলে সেদিন আমাকে জড়িয়ে ধরে বললে যে আমাকে তুমি ভালোবাসো, ওগুলো কি তোমার নাটক ছিল?
হ্যাঁ, ও ওগুলো সব নাটকই ছিল।
মানে তুমি আমার সাথে এরকম করতে পারলে? আমাকে যখন ভালোই বাসবে না তাহলে কেন বলেছিলে আমাকে তুমি ভালোবাসো?
কারণ আমি আমার বান্ধবীকে দেখাতে চেয়েছিলাম যে আমিও প্রেম করতে পারি।
তুমি কিন্তু কাজটা ঠিক করলে না। তোমাকে আমি সত্যিকারে ভালোবেসেছিলাম, আর তুমি এভাবে আমাকে ঠকাতে পারলে। দেখবে কেউ কাউকে ঠকালে না সে কোনোদিনই সুখী হয় না। ভালো থেকো তুমি।